আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে ছেলেটি দেখতেছেন ভাই, ছেলেটি কিরগিজস্তানে, বাংলাদেশে ভাই ভালো একটা চাকরি ছেড়ে দিয়ে কিরগিজস্তানে এসে ভাই কি পরিশ্রম করতেছে, পরিশ্রমের শেষ নাই, কিন্তু মাত্র বেতন পাবে বাংলাদেশের পঁচিশ হাজার টাকা। তাহলে এখন বুঝেন ভাই, কিরগিজস্তানে আসবেন কি আসবেন না। আজকে ছুটির দিন, তাও ডিউটি করতেছে। সে বাংলাদেশে একটা এনজিওতে চাকরি করতো, পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পেত। এখন বিদেশে এসে ছয় লক্ষ টাকা খরচ করে এসে মাত্র বাংলাদেশের টাকায় পঁচিশ হাজার টাকা বেতনের চাকরি করতেছে। কি করবে ভাই, করার কিছু নেই। তো যারা দেশে আছেন, কিরগিজস্তানে অনেকে আপনাদেরকে স্বপ্ন দেখাবে লক্ষ টাকা বেতন, আশি হাজার বেতন, নব্বই হাজার বেতন। ওদের ফাঁদে পা দিলে ভাই জীবন শেষ। তাই কিরগিজস্তানে আসতে চান আসেন, বুঝে শুনে আসেন, সঠিক লোকের মাধ্যমে আসেন। আর যদি ভাই ভুল লোকের হাতে পড়েন তাহলে জীবন শেষ। ভালো থাকবেন।